আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ফেনীতে অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়ায় শান্তিপূর্ণ ভোট নিয়ে শঙ্কা। পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন চুয়াডাঙ্গার আঠারো হাজার ভোটার। খুলনায় দুর্বৃত্তের গুলিতে যুবকের মৃত্যু, একের পর এক হত্যাকাণ্ডে নগরীতে আতঙ্ক। দেড় বছরের শতাধিক খুন, মাদক আধিপত্য আর প্রতিহিংসার জের বলছে আইন শৃঙ্খলা বাহিনী। দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমের বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত। সরকারি উদ্যোগে কম্বল বিতরণ করা হলেও চাহিদার তুলনায় অপ্রতুল। আবহাওয়া অনুকূলে থাকায় পটুয়াখালীতে এবার আমনের ফলন মিলেছে ভালো। ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কায় প্রান্তিক চাষিরা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জুলাই আন্দোলনে ফেনীতে ছাত্র জনতাকে দমাতে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুলেট কেড়ে নেয় এগারোটি তরতাজা প্রাণ। সতেরো মাস পেরোলেও সেসব অস্ত্র ধরাছোঁয়ার বাইরে। পাওয়া যায়নি থানা থেকে লুট হওয়া পুলিশের সাতটি অস্ত্র। রাজনৈতিক নেতারা বলছেন, দ্রুত উদ্ধার করা না গেলে আসন্ন নির্বাচন হুমকি হয়ে দাঁড়াবে এসব অবৈধ এবং লুটকৃত অস্ত্র।
দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনের সেই উত্তাল সময়। আন্দোলন দমাতে এভাবেই অস্ত্র হাতে চড়াও হয় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অত্যাধুনিক এসব অস্ত্রের প্রাণঘাতী বুলেট ফেনীতে কেড়ে নেয় এগারোটি প্রাণ। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ স্বৈরাচার পতনের দিন থানায় হামলা চালায় দুর্বৃত্তরা, লুট করে নিয়ে যায় তেত্রিশটি অস্ত্র।
বিদেশের মাটিতে থেকেও এবার ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা। করবেন প্রার্থী বাছাই, দিবেন গণভোটের রায়। এজন্য নিবন্ধন সম্পন্ন করেছেন চুয়াডাঙ্গার প্রায় আঠারো হাজার ভোটার। এবারের নির্বাচনে বড় ফ্যাক্টর নিজ এলাকার বাইরে থাকা এসব মানুষজন। প্রথমবার এমন সুযোগে উচ্ছ্বসিত প্রবাসীরা সংসদ প্রতিনিধি নির্বাচনেও করছেন হিসাব নিকাশ। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোট কেন্দ্রের মতোই পোস্টাল ব্যালটের ভোটও হবে শতভাগ স্বচ্ছ।
দেশে কিংবা জেলার বাইরে এতদিনে যাদের সুযোগ হয়নি ভোটাধিকার প্রয়োগের, তাদের হাতে এবার ব্যালটের রায় নির্ধারণের হিসাব। এরই মধ্যে প্রবাস থেকে এবং নিজ এলাকার বাইরে অবস্থান করা প্রায় আঠারো হাজার চুয়াডাঙ্গার ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। প্রবাসী ভোটারদের জন্য চালু হওয়া পোস্টাল ব্যালট ব্যবস্থার মাধ্যমে ডাকযোগে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন তারা। হাজারো মাইল দূরে থেকেও দেশের ভোটে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রবাসীরা। দেশের সার্বিক উন্নয়নে যোগ্য প্রার্থী বাছাইয়ের হিসাব নিকাশও কষছেন রেমিটেন্স যোদ্ধারা।
আজ বত্রিশ বছর এই প্রবাস জীবনে কখনো এই ধরনের সুযোগ পাইনি। তবে।
খুলনার রূপসায় এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাত একটার দিকে কদমতলা বালুর মাঠ এলাকায় ঘটনা ঘটে। নিহত বিকুলের বাড়ি দৌলতপুর থানার মহেশ্বর পাশা পশ্চিম পাড়া এলাকায়। পুলিশের দাবি, বিকুল একটি সন্ত্রাসী গ্রুপের সদস্য। তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। প্রাথমিকভাবে তারা জানতে পেরেছেন, নৈহাটি ইউনিয়নের বাগমারা এলাকায় বিকুল ও তার বন্ধুরা পিকনিক করার জন্য গিয়েছিল। রাত একটার দিকে কয়েকজন দুর্বৃত্ত বিকুলকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। গুলির শব্দে স্থানীয়রা এগিয়ে গেলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসকরা বিকুলকে মৃত ঘোষণা করেন। এদিকে একের পর এক হত্যার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে। গত দেড় বছরে খুলনা জেলা ও মহানগর মিলিয়ে খুনের ঘটনা ঘটেছে দেড় শতাধিক।
মানে মারার সাথে সাথে ফেসবুকে দিয়ে দিছে, সাথে সাথে লোকজন দেখতেছে আমি কাজ করতেছি, সেই আমার স্যার অফিসার ডাইকে এনে বলছে কি তুমি চলে যাও। এর মধ্যে মেয়েটা ফোন দিছে, আম্মু আর এসে বেডে আসো। এই।
আগের মঙ্গলবার দেখা হয়েছিল, কথা ওই দিন কারাই হয়েছে, আগের মঙ্গলবার দিন কথা হয়েছে, তারপর আর কথা হয়নি।
পৌষের শেষ ভাগে কুয়াশার তীব্রতা কিছুটা কমলেও হিমেল হাওয়ায় জুবুথুবু জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সকালে উত্তরাঞ্চল থেকে উপকূলীয় এলাকা সবখানে কনকনে ঠান্ডায় ব্যাহত হয় স্বাভাবিক জীবনযাত্রা। সবচেয়ে ভোগান্তিতে দিনমজুর, ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষ। বিভিন্ন স্থানে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম। হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা, বেশিরভাগই শিশু ও বয়স্ক। আবহাওয়া অফিস জানিয়েছে, শীতের এই তীব্রতা থাকবে আরও কয়েকদিন।
এক সপ্তাহ থেকে প্রচুর ঠান্ডা, আর বাইরে হয়তো বাইর হওয়া যায় না।
ঠান্ডার মধ্যে কাজ করতে খুব সমস্যা হচ্ছে।
এই ঠান্ডার কারণে আবার অভাবও আসতেছে কাজকাম করা না যাওয়াতে।
শীত মৌসুমে ছিন্নমূল হতদরিদ্রদের জন্য শীতবস্ত্র কম্বল দেয় সরকার। এই জনগুরুত্বপূর্ণ উদ্যোগ মাঠ পর্যায়ে কতটা সফল তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাতক্ষীরার হতদরিদ্র মানুষ। অভিযোগ, যাদের জন্য সরকারি উদ্যোগ তারাই বঞ্চিত।
ছলছল চোখে অপলক দৃষ্টিতে অপেক্ষা ফাইজা বেগমের। শীতে রাত কেটেছে নির্ঘুম, ক্লান্ত শরীর, চোখ বন্ধ করে প্রশান্তি খুঁজছেন আরেক বৃদ্ধ ফাইমা। বয়সে ভারাক্রান্ত শরীরে লাঠিভর দিয়ে চলা ফুলঝুড়ি বেগম। সাতক্ষীরা সদর ইউএনও কার্যালয়ে এসব হতদরিদ্রদের অপেক্ষা একটি কম্বলের জন্য।
কম্বলের জন্য মোটে আসি, ডিসি সাহেবের ওখানে গেলে আমাদের সাথে ভালো ব্যবহার করে না, আবার এখানেও আছে তাও আমাদের সাথে ভালো ব্যবহার করে না।
কয়েকদিন অপেক্ষায় থাকা মানুষগুলো পেলেন কম্বল, খুশিতে চোখে অশ্রু ফুলঝুড়ি বেগমের।
তিন দিন এসে আজকে চার দিনের মতো আজকে পেল।
তকবির ছিল, আল্লাহ রিজিকি মাফাইল, আলহামদুলিল্লাহ।
এতিমখানা ইউনিয়ন পরিষদ, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন মাধ্যমে বিতরণ হয়েছে বাইশশো পঞ্চাশটি কম্বল। বিতরণে সতর্কতা অবলম্বন করা হয়েছে, করা হবে যাচাই, বলছেন নির্বাহী।
আমনের বাম্পার ফলনে ব্যস্ত সময় পার করছেন পটুয়াখালীর কৃষকরা। কৃষি অফিস বলছে, এবার প্রাকৃতিক দুর্যোগ কম হওয়ায় কাঙ্ক্ষিত ফলন মিলেছে। তবে সরকার কর্তৃক ফসলের দাম নির্ধারণ নিয়ে কিছুটা দুশ্চিন্তায় কৃষকরা। প্রণোদনা না পেয়েও হতাশ অনেকে।
কাস্তের প্রতিটানে কাটা হচ্ছে পাকা ধান। ক্লান্তি থাকলেও সবার মুখেই তৃপ্তির হাসি। আমনের বাম্পার ফলনে গ্রাম জুড়ে খুশির আমেজ। পটুয়াখালীর আটটি উপজেলায় একই চিত্র। ধান মাড়াই শেষে বাড়িতে নিয়ে সেদ্ধ করার পর উঠানে শুকাচ্ছেন নারীরা। মৌসুমের শুরুতে ফসলের ক্ষেতে মাজরা পোকার আক্রমণ নিয়ে কিছুটা শঙ্কা থাকলেও ফলনে বেশ খুশি সবাই। তবে সরকারের নির্ধারিত দাম নিয়ে কিছুটা দুশ্চিন্তায় চাষিরা। আক্ষেপ রয়েছে প্রণোদনা নিয়েও।
পঁচিশ করা ভর্তি আমরা লইছি, এত ছাব্বিশ মন ধান হয়েছে। গেলবার সেই বছর ফলন ভালো।
দুই কেনি জমি চইছি, দুই কেনি জমিতে হয়তো দেখা গেছে গড়ে আমার এভারেজ হয়তো দেখা গেছে দেড় থেকে পনেরো দুইশো মন ধান আসছে।
মোটামুটি ভালোই। আর আর গেলবার জায়গায় পাঁচ জ্যৈষ্ঠ, এবার ন জ্যৈষ্ঠ।
উপজেলা কৃষি অফিসার জানান, সরকারি প্রণোদনা দেয়া হয়েছে শুধুমাত্র প্রান্তিক কৃষকদের।
তাদেরকেই দিই যারা ক্ষুদ্র প্রান্তিক কৃষক, যেখানে এরকম মানে এটা প্রকারভেদে কৃষক পাওয়া যাবে না, তখন আমরা বড় কৃষকদেরও মাছ বিতরণ করি।
কৃষি অধিদপ্তরের কর্মকর্তা জানান, সরকার কর্তৃক নির্ধারিত করায় ধানের ন্যায্য মূল্য পাবেন কৃষকরা।
বর্তমানে খাদ্য অধিদপ্তর আটত্রিশ টাকা কেজিতে ধান সংগ্রহ করছেন এবং পঞ্চাশ টাকা কেজিতে চাউল সংগ্রহ চলতেছে। এতে করে আমরা মনে আশা করি কৃষকরা ধানের বা এবং চাউলের ন্যায্য মূল্য পাবেন।
চলতি মৌসুমে জেলায় এক লাখ উননব্বই হাজার তিরাশি হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে।